মোবারক ভাই, এটা আবার কি shower panel এত বড়?
জি ভাই, এটা হচ্ছে উন্নত প্রযুক্তিতে তৈরি সবচেয়ে আপডেট shower panel.
এটাতে কি কি ফিচার রয়েছে?
ভাই এটা তো অনেক অনেক ফিচার আছে ভাই, বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তবে হ্যান্ড শাওয়ার থেকে শুরু করি।
হ্যাঁ, শুরু করেন।
এই হ্যান্ড শাওয়ারটাতে যে এই যে ছোট ছোট ফুলকাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পানির ফ্লো চেঞ্জ করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবং ফেসে বা মুখে পানি দিতে চাইলে এখানে একটা ফসেট আছে দেখেন, এটার মাধ্যমে কিন্তু স্প্রে হবে পানিটা চোখে মুখে দেওয়ার জন্য।
পানির ফ্লো চেঞ্জ করা যাবে,
ইভেন এটা কিন্তু এখানে রেখে আপনারা রোটেট করতে পারবেন, সুবিধা অনুযায়ী রোটেট করে ব্যবহার করা যাবে।
নিজের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা রোটেট করে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ জি, এবং হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স করবেন ভাই। এই যে দেখতেছেন, এখান থেকে কিন্তু হট অ্যান্ড কোল্ড মিক্স করে এটা যদি ক্লিক করেন হ্যান্ড শাওয়ারে যাবে, এটা ক্লিক করলে কিন্তু বডিতে পানি হবে, এটা ক্লিক করলে ফ্লো, ওই যে রেইন শাওয়ারের মতো বৃষ্টির ফিল পেতে চাইলে এই ধরনের ওপেন shower panel এর কিন্তু বিকল্প নেই। শুধু ওপেন shower panel না ভাই, আমাদের কাছে কিন্তু বক্স শাওয়ার প্যানেলও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই পোর্শনটাতে দেখান, ব্ল্যাক আর গোল্ডেন কালার কিন্তু আমাদের এখানে ডিসপ্লে আছে। এগুলো শুধু ঠান্ডা এবং গরমের লাইন দিয়ে কিন্তু আপনারা ইজিলি ইনস্টল করতে পারবেন ওয়াশরুমের লুকিং চেঞ্জের জন্য। এই ধরনের open shower panel, box shower panel, sanitary ware একই সাথে পেতে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের এই শোরুমে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 12, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে।